সবে অফিস থেকে বাড়ি ঢুকেছি। বাড়ি ঢোকার পর প্রথমেই একটা কাজ হচ্ছে একটু কিছু খাওয়ার। একটু কিছু খাওয়া মানে একটু ঠান্ডা কিছু খাওয়া। তার জন্যই আমি প্রথমে কটা আইস নিয়ে নিলাম, এর মধ্যে অল্প করেই নিয়েছি, অল্প করে একটু আইস নিয়ে নিলাম। আর এক্ষুনি জাস্ট কিনে নিয়ে এসেছি আম পান্না, সেইটাকে এখন একটুখানি খাবো, আর পারছি না, সারাদিনের ক্লান্তি। নিয়ে নিলাম অল্প করে, নিয়ে এবার এর মধ্যে একটু জল দেব, দিয়ে এটাকে একটু গুলে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আম পান্নার শরবত। এটাকে খেতে হবে এবারে। দারুণ শান্তি হলো, পুরো শান্তি হলো। Tata, bye.